আসসালামু আলাইকুম সবাইকে property seller থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। এই মুহূর্তে আমি সাড়ে বাইশ বিঘা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে চোদ্দ কোটি টাকা। তাহলে আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন, যুক্ত থেকে সেই জমিটি দেখার চেষ্টা করবেন। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে গাজীপুর মহাসড়ক IT university road থেকে ঠিক আড়াই কিলোমিটার পশ্চিমে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটা একটা কাঁচা রোড, আর এই কাঁচা রোডটা সম্পূর্ণ হচ্ছে কর্কসে, কর্কস দিয়ে এই রোডটা তৈরি করা হয়েছে মোটামুটি এই। হ্যাঁ, আর এখান থেকে আপনার আমাদের যে ই রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের খুঁটি, ওটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিয়াল এলাকার যে বিদ্যুৎ পাওয়ার প্লান্টের যে খুঁটি রয়েছে, ওই খুঁটিটা হচ্ছে সেই খুঁটিটা, ঠিক আছে। আর ওই ওই জায়গা থেকে একটি বাই রোড এখানে আসছে। আমরা চলুন, এই যে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সে সাড়ে বাইশ বিঘা জমিনের যে মুখ রয়েছে, সেই মুখটা হচ্ছে এই বাউন্ডারিটা। তাহলে চলুন আমরা সামনের দিকে এগিয়ে যেয়ে আমরা জমিটি দেখতে থাকি। আমরা গেটের ভিতর যে ঢুকছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাইনে যে প্রথম রয়েছে, এগুলা হচ্ছে আপনার, এরা হচ্ছে বিভিন্ন ধরনের সবজি চাষ করেছেন। এটা একটা ফার্মের মতো আর কি। এখানে উঁচু জায়গা রয়েছে প্রায় সাত বিঘার মতো। সাত বিঘা জমিনের ভিতর থেকে দুই বিঘা জমিন রয়েছে পুকুর, আর মোটামুটি উঁচু রয়েছে পাঁচ বিঘার মতো। আর বাকি যে জমিগুলো রয়েছে সবগুলো হচ্ছে নিচু জমি রয়েছে। তাহলে আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন, যুক্ত থেকে সবগুলো দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা যেই পুকুরটা দেখতে পাচ্ছি, এটা দুই বিঘার মতো পুকুর রয়েছে। আর বাকি উঁচু জমি রয়েছে প্রায় রয়েছে সাত বিঘার ভিতরে দুই বিঘার পুকুর থাকলে আর বাকি রয়েছে পাঁচ বিঘার মতো উঁচু জায়গা রয়েছে। এবং দক্ষিণে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি নিচু। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে আগ্রহী, যারা এই ধরনের জমিন খুঁজছেন, এবং আপনারা ইচ্ছে করলে আর দক্ষিণে যদি বলেন একশো দুইশো বিঘা জমিনও আপনারা কিনতে পারবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা একে একে আপনাদেরকে আমরা সেই কেমন নিচু সেই জায়গাটাও দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন। তারপরে উঁচু জায়গা কীরকম রয়েছে এবং কতটুকু জায়গা খালি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কতটুকু জায়গা নিচু রয়েছে, নিচুটা দেখানোর চেষ্টা করছি। আমরা ভিতর থেকে বের হয়ে আসলাম, আপনাদেরকে এখন দেখাবো যে বাউন্ডারি থেকে ওই যে দক্ষিণে যে জায়গাগুলো রয়েছে, ওই দক্ষিণের জায়গাগুলো হচ্ছে পুরো এই সাড়ে বাইশ বিঘার ভিতরে, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে এই বাউন্ডারি ভিতরে দক্ষিণের যে জমিগুলো, সেই জমিগুলো রয়েছে, বাকিগুলো সেই জমিগুলো রয়েছে। এবং বাউন্ডারি থেকে ওনাদের উঁচা জমি থেকে জমিগুলো নিচু কীরকম, এই জন্য আমরা রাস্তার পাশাপাশি আসছি, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই জমিটি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আবারও বলছি, সাড়ে বাইশ বিঘা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে চোদ্দ কোটি টাকা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।